হ্যালো ফ্রেন্ড, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা রোগের কথা বলবো। আপনারা হজমের সমস্যা হয় অনেক সময়, কি করে বুঝবেন, তার কারণ কি এবং তার ঘরোয়া কিছু টিপস এবং বোনাস টিপস নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ঢেকুর উঠছে,
পেট ফুলে আছে, বদহজম,
গ্যাসের সমস্যা, হজমের সমস্যা কেন হয় বলুন তো? আমাদের নিজেদের কারণের জন্যই এগুলো হয়। যেমন ভুল খাদ্যাভ্যাস, আমরা যখন তখন যেমন খুশি খাবার খাই, এটা একটা কারণ। বেশি তেল মশলা সম্বলিত রান্না খাই আমরা, এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে আমরা জানি না যে একটা রুটিন মাফিক আমাদের খেতে হয়,
কম পানি খাওয়া কিংবা দ্রুত তাড়াতাড়ি খাওয়ার কারণে
তখনই আমাদের হজমের সমস্যা হয়। এরকম যদি হজমের সমস্যা হয় তাহলে করবেন কি? তাহলে আপনারা ঘরোয়াভাবে সমাধান করতে পারবেন। চলুন রান্নাঘরে যাই। এক চামচ জিরা, এক চামচ মৌরি এবং এক ইঞ্চি পরিমাণ একটা আদাকে কুচো কুচো করে কেটে নিয়ে সেটা এক লিটার জলে আপনি দশ মিনিট দশ মিনিট সেদ্ধ করে নিন। তারপর সেটাকে ঠান্ডা হতে দিন, ছেঁকে নিন। তারপরে সেটাকে আপনি খাওয়া দাওয়ার আধ ঘন্টা থেকে এক ঘন্টা পরে হেভি মিল খান বা টিফিন খান, যাই খান না কেন, তারপর এক গ্লাস করে আপনি সেই জল পান করুন, হজমের সমস্যা থাকবে না। প্রতিদিন পান করুন। এইভাবে আমরা যেমন কোনো খাদ্য খাই, এটাকে আপনি অভ্যাসে পরিণত করুন, তাহলে হজমের সমস্যা হবে না। এটা একটা দিক। আরেকটা হচ্ছে খাওয়ার ঠিক আধ ঘন্টা পরে এক গ্লাস জল নেবেন, তাতে হাফ লেবু নিংড়ে দেবেন, এই জলটা আপনি খান, এটাও কাজ করবে আপনার হজমের সমস্যাকে দূরীভূত করতে। আরেকটা, আদা, তুলসী পাতা এবং তাতে মধু, আদা তুলসী পাতা এগুলোকে যদি আপনি একটু পেস্ট করে নেন বা কুচো কুচো কেটে নেন এবং সেটা দিয়ে একটু তৈরি করে খান, সেটাও হজমের সমস্যাকে দূরীভূত করতে পারে। এবং সবচেয়ে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি রাত্রি ঘুমাবার সময়ে বজ্রাসনে বসুন, দশ মিনিট বজ্রাসনে বসুন। এইভাবে যদি আপনি বজ্রাসন করেন তাহলে আপনার সহজেই হজম হয়ে যাবে। আরেকটা আসনের কথা বলবো, সেটা হচ্ছে পবনমুক্তাসন। পবনমুক্তাসন যদি করেন আপনি ডেলি সকাল এবং সন্ধ্যা, তাহলে কিন্তু আপনার হজমের সমস্যা কেটে যাবে। এটা একটা দিক। চলুন বোনাস টিপসে আসি। বোনাস টিপস হচ্ছে আপনি যখন খাবেন চিবিয়ে চিবিয়ে খাবেন, ধীরে ধীরে খাবেন। আমরা অনেক সময় করি কি, খুব তাড়াতাড়ি খাই। অফিসের সময় কোনো পারিশ্রমিক কাজ করছি, তাতে খুব তাড়াতাড়ি খাই। তাড়াতাড়ি খাওয়া যাবে না, তাহলে ধীরে সুস্থে খেতে হবে এবং চিবিয়ে চিবিয়ে খেতে হবে। এটা একটা দিক। দ্বিতীয় দিক, দশ থেকে বারো গ্লাস পর্যাপ্ত পরিমাণে আপনি পানি পান করুন, এটা একটা দিক। আর রাত্রিবেলা খুব তাড়াতাড়ি বিছানায় যান এবং তাড়াতাড়ি রাত্রের খাবার সেরে নিন।
চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন।
এই কয়েকটা টিপস যদি মেনে চলেন তাহলে আপনার হজমের সমস্যা হবে না। এইরকম একটা ভিডিও নিয়ে আবার এসে যাবো আপনাদের কাছে।